লাইলাতুল কদর আসলে যেমন মৌসুমি নামাজি পাওয়া যায়, মৌসুমি নামাজি বুঝেন, সারা বছর নামাজের খবর নাই, আর এই রাতে এক মিনিটের জন্য ঘুম নাই, এমন নামাজ পড়বে সারা রাতে, ভাবটা এমন এক রাতেই তার সেঞ্চুরি পূর্ণ হবে, মানে মাইর একটাও নিচে পড়বে না, সব বাউন্ডারির বাইরে পাঠাবে, এমন ইবাদত 100 রাকাত নামাজ হয়তো শেষ করে ফেলবে, লেকিন বাকি সারা বছর ফজর তো দূরের কথা, মাগরিবেও তাকে পাওয়া যাবে না। এমন লোক আছে নাকি নেই? আছে নাকি নাই? মৌসুমি নামাজি বছরে একদিন পরে, কেউ মৌসুমি নামাজি বছরে দুই দিন পরে, মানে দুই ঈদের নামাজ আর জানাজায় আসলে কোন রকম দাঁড়ায় আর কি, কারণ কি পড়া লাগে তা তো আর জানে না, মুখও নাড়ায় না, কারণ মুখ দিয়ে কি বলতে না কি বলে ফেলবে, আবার বেয়াদবি হয় কি না, এজন্য মুখ দুটো একেবারে বন্ধ করে রাখে, খালি হুজুরের সঙ্গে তাকবীর দেয়। তাকবীর দিতে গিয়েও কেউ বারবার হাত তোলে, চিন্তা করে ঈদের নামাজে তো হাত তুলি, জানাজার নামাজে কেন বন্ধ থাকবে? তো দুই ঈদের নামাজ পড়ে খুব গুরুত্বের সাথে, আর বাকি যখনই নামাজের কথা বলবেন বলবে হুজুর কাপড় ভালো নেই। তাহলে ওর কি সারা বছরই পিরিয়ড চলে? যদি এমনই হয় যেন ওর কাপড় সবসময় খারাপ থাকে, তাহলে প্রয়োজনে হুজুরদের কাছে বলুন যে আমার জন্য প্যাডের ব্যবস্থা করে দেন, যাতে করে কাপড়টা ভালো থাকে এবং আমি নামাজটা ঠিকঠাকভাবে আদায় করতে পারি। পুরুষ মানুষ কিন্তু নামাজের কথা বললেই বলে কাপড় ভালো নাই। তো যেই কাপড়ে নামাজ পড়তে পারো না, ওই কাপড়ে আজরাইলের সঙ্গে দেখা করতে পারবা? আজরাইল যদি এসে হাজির হয়, তোমার কাপড় ঠিক করার জন্য 5 মিনিট সময় দিবে। এই অবস্থায় যদি মরণ হয়, মরণটা কেমন হবে? আমরা আমাদের বড়দেরকে দেখেছি নিয়মিত উজুর হালতে থাকে, নিয়মিত উজুর হালতে থাকে, এমনকি নামাজ না ঘুমাতে যাবে তখন উজু করে ঘুমাতে যায়, যাতে করে মরণটা যখনই হয় সর্বোচ্চ পবিত্র হালতে মরণ হয়। গাড়িতে উঠবে, আরে উজু করে গাড়িতে উঠে এমনভাবে দোয়া দরুদ পড়তে থাকে যেন হঠাৎ করে সড়ক দুর্ঘটনায় মরলে নতুন করে আফসোস না করা লাগে যে তওবার সময় পেলাম না। অল টাইম প্রস্তুত মরার জন্যে, আর নামাজের জন্য আমরা প্রস্তুত না, কারণ মৌসুমি এটাকে বানিয়ে ফেলেছি। একইভাবে নবী প্রেমিক অনেক আছে দেশে, তবে তারাও এটাকে মৌসুমি নবী প্রেম বানিয়ে নিয়েছে। সারা বছর টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাবে না, আর বিশেষ একটা দিবস আসলে তাদেরকে শিকল দিয়েও বেঁধে রাখা যাবে না। যদিও নবীর আদর্শের ছিটে ফোটাও তাদের জীবনের মধ্যে পাওয়া যাবে না। এটা কি আল্লাহ নবীর শিক্ষা? আরে বলেন, এটা কি আল্লাহ নবীর শিক্ষা? আমার তো মনে হয় বাংলাদেশে যেই পরিমাণ আল্লাহর ওলি এসেছে, যেই পরিমাণ হাক্কানি রাব্বানি আলেম ওলামা এসেছে, আরে বাংলাদেশে ইসলামের ইতিহাস, এলেমের ইতিহাস আজকের নতুন না। ঢাকা নারায়ণগঞ্জে গেলে সোনারগাঁ একটা মাজার দেখে আসতে পারেন, শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমাতুল্লাহ আলাইহি। আরে যখন দেওবন্দি ধারার কওমি ধারার কোনো মাদ্রাসাও এই দেশে প্রতিষ্ঠিত হয় নাই, তারও বহু আগে আল্লাহর বান্দা সোনারগাঁওয়ের জমিনে বসে মানুষকে হাদিস শিখিয়েছে, আত্মশুদ্ধি সবক দিয়েছে। তো এই অঞ্চলে এলেমের চর্চা, দাওয়াতের চর্চা, আত্মশুদ্ধির চর্চা আজকের না, 100 বছর আগের না, বহুকাল আগের। কিন্তু এত ওলি আসার পরও, এত আলেম ওলামা থাকার পরও শিরিকে যায় না, বেদাতে যায় না, জীবন কোরবান হয়ে যায়। বেদাতীদেরকে আধুনিক যুগে এসেও বেদাতের অসারতা বোঝানো যায় না। কেন?
আমার কাছে মনে হয়, আপনাদের ভিন্ন মত থাকতে পারে, আমার কাছে মনে হয় যে আমরা আল্লাহর ওলিদের অনুসরণ করাকে গুরুত্বপূর্ণ মনে করি না, তাদের নাম বেচে চেতনা বেচারেই গুরুত্বপূর্ণ মনে করি। যেমন বাংলাদেশে এমন লোকও আছে রাজনীতি করে, কথায় কথায় দেশপ্রেম, মুক্তিযুদ্ধের চেতনা, আরো বহুত রকম ডায়ালগ মারতে থাকে। কেউ কেউ এর বদলে উন্নয়ন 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 সকাল সন্ধ্যা 1000 বার করে জিকির আজকার করতে থাকে। মানে কথায় কথায় শুধু চেতনা আর চেতনা আর চেতনা। এমনকি যখন তার কাছে সংবাদ আসে অমুক মায়ের কোল খালি হয়েছে, অমুক বাবার চোখ থেকে পানি ঝরছে, অমুককে বছরের পর বছর গুম করে রাখা হয়েছে, এমনকি বেঁচে আছে নাকি মরে গেছে এই খবরও কেউ জানে না। যেমন ধরেন আমাদের সিলেটের ইলিয়াস আলী বেঁচে আছে না মরে গেছে, রহমাতুল্লাহ আলাইহি বলবেন নাকি আল্লাহ তাআলা হেফাজত করুক এটা বলবেন, কিচ্ছু জানা যাচ্ছে না। তো এই মানুষগুলো সংবাদ যখন তার কাছে যায় তখনও তার অন্তরে রেখাপাত করে না। যত বড় দুঃসংবাদ আসুক এক কথা দিয়ে সব সমাধান। স্বজন হারানোর বেদনা আমার চাইতে কে ভালো জানে। তাহলে এভাবে যদি সবকিছুতে একটা লেভেল আর প্রলেপ লাগিয়েই খতম করে দেওয়া যায়, জিন্দিগিতে আর কি লাগে? আমাদের হালত হয়েছে এমন, যদি বলা হয় আরে অলিকে মহব্বত করো, অলির পথে চলো, আলেমকে ভালোবাসো, আলেমের কথা মানো, বলবে আরে আমাদের নামই আশেক, আমাদের নামই এটা, আমাদের নামই সেটা, আমরা ভক্ত, আমরা প্রেমিক, আমরা পাগল, আমরা তাদের প্রেমে দেওয়ানা। তা নামে যেহেতু আশেক, এখন গাঞ্জা খেলেও আশেক, এখন নারী পুরুষ আবাদ মিক্সিং করলেও আশেক, আরে যা কিছু করুক না কেন সব ক্ষেত্রেই তারা আশেক, তাদের আশেকগিরি আর বের হয় না। মজার বিষয়, এই বাংলার জমিনে 2013 সালের 5ই মে মানুষগুলো যে 10 লক্ষ মানুষ ছুটে গিয়েছিল শাপলা চত্বরে, যারা যেতে পারে নাই তারাও জেলা পর্যায়ে বিভাগ পর্যায়ে একত্রিত হয়েছে। আরে কত ভাই বোনরা সেদিন গুলি খেয়ে নির্মমভাবে শহীদ হয়েছে। তো কি জন্য গিয়েছিল? রাজনৈতিক কোনো অভিলাষ তো নিয়ে না, রাজনৈতিক কোনো এজেন্ডাও সেখানে ছিল না, ক্ষমতায় যাওয়া ক্ষমতা থেকে নামানো এগুলোও কোনো বিষয় ছিল না। যারা গিয়েছে একমাত্র নবী প্রেমের দাবিতে গিয়েছে, যারা গিয়েছে নাস্তিক বেঈমান এবং সেই সমস্ত গোস্তাখ ব্লগারদের ফাঁসি চাওয়ার জন্য গিয়েছে, যারা আল্লাহর নবীর শানে বেয়াদবি করে, এই মানুষগুলোর বুকে গুলি চালানো হলো, নবী প্রেমের নজরানা দিতে গিয়ে রক্ত ঝরালো। এমনকি যারা বাইরে থাকলো বড় বড় আলেম ওলামারাও কাউকে মাসের পর মাস আত্মগোপনে থাকতে হলো, আর কতজনকে বছরের পর বছর জেলখানায় দিন কাটাতে হলো। তো মহব্বতের নজরানা দিতে গিয়ে এত এত কোরবানি দেওয়ার পরও তারা নাকি নবী প্রেমিক হতে পারে নাই, তারা নাকি আশিক রাসূল হতে পারে নাই, তারা নাকি আশিক আহলে বাইত হতে পারে নাই, তারা নাকি কারবালার চেতনার অধিকারী হতে পারে নাই। অপরদিকে যারা আল্লাহ নবীর শানে গালিগালাজ করলেও আরে প্রতিবাদ দূরের কথা, একটা বিবৃতি পর্যন্ত দিতে পারে না। আল্লাহ নবীর দ্বীন এবং শরীয়তকে এই দেশের মধ্যে অবজ্ঞা করা হলে, নিষিদ্ধ করা হলে, যারা এর বিরুদ্ধে হুসাইনি কাফেলা সদস্য হয়ে ময়দানে নেমে আসতে জানে না, যাদেরকে শুধু খুঁজে পাওয়া যায় রবিউল আউয়ালে আর মুহররমে, বাকি কোনো সময় ওদেরকে ডেকে ডেকে ডেকেও ঘর থেকে নামানো যায় না।
ওরাই নিজেদেরকে বলে ওরাই নাকি আশেক রাসূল। আর নবীর সঙ্গে দুশ্মনী থাকার কারণেই নাকি আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, নবীর সঙ্গে বেয়াদবি করার কারণেই নাকি আমাদের আলেমরা বছরের পর বছর নবীর বদদোয়ায় জেলের মধ্যে দিন কাটিয়েছে, নবীর সঙ্গে বেয়াদবি করার কারণেই নাকি আরে বছরের পর বছর আমাদের উপর জুলুম আর নির্যাতন আর নিপীড়ন লেগেই থাকে। আল্লাহর কসম, ওরা যেটাকে ইশকে রাসূল বলে এটাকে ভণ্ডামি ছাড়া কিচ্ছু বলা যায় না। কারণ যেই কথার সাথে কাজের মিল থাকে না, ওটাকে সমাজের লোক মুনাফিকি ছাড়া কিচ্ছু বলে না।